তো কি খবর Mohunbagan সমর্থকদের? নিউজটা অলরেডি পেয়ে গেছেন, যে কারণেই বিভিন্ন মহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন Mohunbagan সমর্থকদের হতাশা এবং ক্ষোভ উপড়ে পড়ছে Mohunbagan ম্যানেজমেন্টের ওপরে। এবং যেটা অবশ্যই এটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে Mohunbagan সুপার জায়ান্টের অফিসিয়ালসরা যারা তারা জানিয়ে দিয়েছে যে Mohunbagan এর কোনো প্লেয়ার, Mohunbagan টিম সমেত কোনো প্লেয়ার তারা 30শে সেপ্টেম্বর শেফানের বিরুদ্ধে Iran এ যে খেলা ছিল ACL 2 এ Mohunbagan এর সেকেন্ড ম্যাচ, প্রথম অ্যাওয়ে ম্যাচ, সেটা Mohunbagan Super Giants খেলতে যাচ্ছে না because of প্লেয়ারদের সেফটি ইস্যু, সেফটি কনসার্নের জন্য Mohunbagan টিম যাচ্ছে না। এই জিনিসটা যারা শুনছেন তারা প্রথমবার শুনছেন না, এর আগেও হয়েছে, এর আগের সিজনেও হয়েছে, যে কারণে অনেক ড্রামাডোল হয়েছিল। আগের সিজনে মানা যায় যে আগের সিজনে সেই সময় একদম যুদ্ধ পরিস্থিতি ছিল Iran এ, তো যে কারণে Mohunbagan প্লেয়াররা যায়নি, বিভিন্ন ক্লাব ট্রোল করেছিল Mohunbagan কে, বাট আমরা Mohunbagan সমর্থকেরা সেই সময় Mohunbagan এর পাশে ছিলাম এবং বলেছিলাম যে প্লেয়ারদের সেফটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটার কথা চিন্তা করে Mohunbagan ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে গতবার না যাওয়ার। ট্র্যাক্টরের সাথে গতবার খেলা ছিল, এবারে শেফানের সাথে খেলা ছিল, যেটা আমরা যাচ্ছি না। তো এখানে যে ব্যাপারটা আমার মতে বলে যে গতবারের, আমি আগেও বললাম, গতবারে যে রিজনটা ছিল সেটা যথার্থ ছিল, সেটা ঠিক আছে সেই রিজনটা, কারণ গতবার একদম যুদ্ধ পরিস্থিতি ছিল, এবারে কিন্তু সেই সমস্যাটা নেই। ওখানে কি হচ্ছে কি না হচ্ছে আমার আপাতত জানা নেই, বাট একটা কথা আমি বলতে চাই, যে কারণটা দেওয়া হচ্ছে বা যেটা ভেসে আসে কারণটা, যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ভিসা পাওয়া যাচ্ছে না, অস্ট্রেলিয়ান প্লেয়াররা তারা যাবে না, তাদের মানে এটাই বলে তারা যাবে না, তাদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে Iran এ যাওয়ার থেকে, তারা যাবে না। আমি বলছি অস্ট্রেলিয়ার কটা প্লেয়ার আছে? 4টে প্লেয়ার আছে আমাদের ইন্ডিয়ার টিমে, আমাদের Mohunbagan টিমে। বাদ বাকি যে দুটো প্লেয়ার, যে রবসন রবিনহো আর অ্যালবার্টো রড্রিগেসের, তাদের যেতে কি অসুবিধা এবং ইন্ডিয়ান প্লেয়ারদের কি যেতে অসুবিধা, আমি এটা জানতে চাই। যে ইন্ডিয়ান প্লেয়াররা আমরা ক্যাফা নেশনস কাপে পাঠালাম না, তার কারণ আমরা ভেবেছিলাম যে ভাই আমরা ক্যাফা ফিফা উইন্ডোরও গেম ম্যাচ নয়, প্লেয়াররা গেলে চোট পাচ্ছে, তার থেকে এর থেকে মানে ক্যাফা নেশনসের থেকেও বড়োভাবে রিপ্রেজেন্ট করবো আমরা Mohunbagan টিমে, জাতীয় স্তরে ACL 2-তে রিপ্রেজেন্ট করবো, যেটা ক্যাফা নেশনসের থেকেও বড় জিনিস, তো সেইটাকে রিপ্রেজেন্ট করবো। যে কারণে আমরা তখনও বিভিন্ন ক্লাবের সমর্থকদের সাথে আমরা ঝামেলায় জড়িয়েছিলাম, যে আমরা বলেছিলাম, আমাদের কাছে যুক্তি ছিল যে আমরা যাবো না ক্যাফা নেশনসে because of আমরা ACL 2 এর জন্য লড়াই করছি, সেটাও তো একটা জাতীয় স্তরেরই খেলা, সেখানেও তো ইন্ডিয়ার নাম জড়িয়ে আছে। বাট আলটিমেটলি আপনারা কি করলেন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই জবাবটা আমরা চাইছি যে কেন Mohunbagan আবারও এরমভাবে ACL 2 থেকে ম্যাচটা বয়কট করছে? কারণ এর যে ফলে যেটা হতে চলেছে সেটা কিন্তু এএফসি কিন্তু ঠিকভাবে আর নেবে না। একটা ক্লাব তারা বারবার নিজেদের দমে কোয়ালিফাই করছে ACL 2-তে, দেন কোয়ালিফাই করার পরে তারা এরকমভাবে রিজন দিচ্ছে এবং তারা বয়কট করছে ম্যাচগুলোকে। এরপরে কিন্তু এই নির্বাসন কিন্তু আর এক বছরের জন্য হবে না, এবারে কিন্তু এই নির্বাসনটা অনেক বছরের হতে চলেছে এবং কড়া শাস্তির মুখে পড়তে চলেছে Mohunbagan Super Giants, এটা কিন্তু পরিষ্কার এবং এইটা হতে চলেছে। এবং এখন আর বলে এখন আর কাজ করে কোনো লাভ নেই, কারণ যা হওয়ার অফিসিয়াল স্টেটমেন্টে ঘোষণা হয়ে গেছে। এরপরে আর মানে আপনারা ধরেই নিন Mohunbagan সুপার জায়ান্টের কোন টিম তারা শেফানের বিরুদ্ধে Iran এ খেলতে যাবে না, আর কোনো চান্স নেই। অফিসিয়াল স্টেটমেন্ট হয়ে গেছে। Mohunbagan ম্যানেজমেন্ট চেষ্টা করেছিল কথা বলার যে আমাদের থেকে কী সিকিউরিটি দেওয়া হচ্ছে, ওখান থেকে জানিয়ে দেওয়া হচ্ছে প্লেয়াররা নিজেদের ভরসায় আসবে, নিজেদের মতন করবে। দেখুন, একটা ফুটবল গেমে যেখানে কোনো মানে আপাতত কোনো জানি না কি থ্রেটের কি ব্যাপার আছে, কি অসুবিধা আমি জানি না, বাট তুমি একটা টিম গোছাচ্ছ, তুমি প্রিপেয়ার থাকবে। যখন তোমার ড্র হলো তখন থেকে তোমার প্রিপেয়ার হওয়া উচিত ছিল যে এই দিনটা আসবে। আমরা সোশ্যাল মিডিয়া আপলোড করছি, প্লেয়াররা ডেডিকেশন দেখাচ্ছে, প্লেয়াররা ট্রেনিংয়ের জন্য ঝাঁপাচ্ছে, সব করছে, কিন্তু খেলছে না। ট্রেনিংয়ে যা করার করছে কিন্তু মাঠে নামছে না। এইটা Mohunbagan ক্লাবের থেকে আমি এটা আশা একদম করিনি। মানে এরপরে আর কিছু বলার নেই, মানে এর থেকে অনেকটাই পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার আমাদের কাছে যে এবারে আমাদেরকে কি করতে হবে। বিভিন্ন Mohunbagan ফ্যান পেজ তারা এই মুহূর্তে তারা কথা বলছেন, তারা নিজেদের ক্ষোভ প্রকাশ করছেন, সেটাই হওয়াটা স্বাভাবিক ব্যাপার। কারণ এই সমর্থকগুলোর কথা আপনাদের ভাবতে হবে। এই সমর্থকরা প্রত্যেকটা সিচুয়েশানে ক্লাবের পাশে ছিল, প্রত্যেকটা সিচুয়েশানে। যখন আপনারা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে গেছেন, আমরা বলেছিলাম ভাই ক্যাফা কাপে প্লেয়ার পাঠাও প্লেয়ারদের ফিটনেসের জন্য। আমরা কিন্তু আহালের বিরুদ্ধে দেখেছি আমাদের প্লেয়ারটা কেউ ফিট নয়। শুধুমাত্র ট্রেনিং গ্রাউন্ডে ম্যাচ খেললেই হবে না, ম্যাচ ফিট হতে হবে। আমরা বলেছিলাম যে আরও বেটার বেটার প্লেয়ার নিয়ে এসো, কিন্তু আমরা সেই অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরকে নিয়ে আছি, যে কারণে একটা মেন কারণ হলো আমরা যেতে পারলাম না Iran এ। তো এই সিদ্ধান্তগুলো যদি ঠিকঠাক হয় না তাহলে আরও বেটার হয়। সমর্থকদের কথা আপনারা ভাবছেন না, আপনারা নিজেদের কথা ভাবছেন, প্লেয়ারদের কথা অবশ্যই ভাবা উচিত। কিন্তু ব্যাপারটা হলো যখন আমাদের দরকার এই জায়গাটা, আপনারা তাহলে কেন প্লেয়ার ছাড়লেন না ক্যাফা নেশনসের জন্য? কেন তখন আমাদেরকে ট্রোল হতে হলো বিভিন্ন ক্লাবের সামনে? তখন তো আমরা আপনাদের পাশে ছিলাম, বাট কেন? আমার কাছে প্রশ্ন এটা, যখন আপনারা ঠিকই করে রেখেছেন আপনারা যাবেন না, এটা তো আর কালকে উঠে ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নয় যে আমরা যাব না, অনেকদিন আগে থেকেই চলছে। তো কেন আপনারা এই জিনিসটা ঠিক করলেন না, কেন এটা সর্ট আউট করলেন না? এটা একটা বড় প্রশ্নচিহ্ন থাকবে। আপকামিং খবরের উপর আমরা মানে আপডেটের উপর আমরা নজর রাখবো ঠিকই, বাট এই মুহূর্তে যেটা খবর সেটা অবশ্যই Mohunbagan সমর্থকদের জন্য বেদনাদায়ক, হতাশাজনক। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।